এই উম্মতকে আল্লাহ ডাইরেক্ট জাহান্নামে পাঠাবেন না, ফয়সালা হয়ে গেলেও পাঠাবেন না,
জাহান্নামে পাঠাবেন, হয়ে গেল পাঠাবেন,
ডাইরেক্ট পাঠাবেন না। অন্য উম্মত ফয়সালা হবে সিধা জাহান্নামে, এই উম্মত যাবে না।
এই উম্মত যাবে না।
এই উম্মতকে আল্লাহ এক জায়গায় নিয়ে জড়ো করবে। জড়ো করা বোঝেন তো, একত্রিত করবে।
করা বোঝেন তো, একত্রিত করবে,
ওই জায়গায় নিয়ে করবে যেই জায়গা দিয়ে আলেমরা জান্নাতে যাবে।
আলেমরা জান্নাতে যাবে।
যখন আলেমরা ওইখান দিয়ে অতিক্রম করবে, তো আল্লাহ পুরা মজমাকে বলবে, কে কাকে চিনো, কার লিস্টিতে কার নাম আছে, তাড়াতাড়ি ধরো, চলে কিন্তু গেল।
অতিক্রম করবে, নাম আছে, ধরো কিন্তু গেল।
তো যায়া ধরবে, হযরত আপনার লিস্টিতে তো আমার নাম আছে, আপনাকে তো আমি চিনি, মহব্বত ছিল, ভালোবাসা ছিল, আসা যাওয়া ছিল, উঠা বসা ছিল, চলাফেরা ছিল, খাওয়া দাওয়া ছিল, আর শুনেও আসতেছি আপনারা সুপারিশের অধিকার পাইছেন, আল্লাহ আপনাদের সুপারিশ কবুল করবে, আমাদের ফয়সালা জাহান্নাম হয়ে গেছে, একটু যদি হাত উঠায়া দিতেন হয়তো নিষ্কৃতি পাওয়া যেতাম।
হযরত, আপনার আমার নাম আছে, তো আমি চিনি। উঠা বসা ছিল, সুপারিশের অধিকার পাইছেন, কবুল করবে, জাহান্নাম হয়ে গেছে। উঠায় দিতেন, হয়তো পাওয়া যেতাম।
তো আলেমরা দেখবে যে ঠিক কিনা তার কথা, ওইখানে আল্লাহ প্রমাণিত করবে প্রজেক্টারের ভিতরে, দেখতে সে যা বলবে ওটা সত্যায়িত হইতে থাকবে।
আলেমরা দেখবে ঠিক কিনা তার কথা, আল্লাহ প্রমাণিত করবে প্রজেক্টারের ভিতরে, সে যা বলবে ওটা সত্যায়িত হতে থাকবে।
তারপরে আলেমরা সম্মিলিতভাবে আল্লাহকে বলবে, আল্লাহ আমরা জান্নাতে যাব না।
তারপরে আলেমরা বলবে, জান্নাতে যাব না।
তো আল্লাহ বলবে কেন যাবে না?
কেন যাবে না?
এরা সবই তো আমগো লিস্টির মানুষ, সবই তো পরিচিত, এরা দোজকে চলে যাবে আর আমরা জান্নাতে চলে যাব।
সবই তো আমরা লিস্টির মানুষ, সবই তো পরিচিত, আর আমরা জান্নাতে চলে যাব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুখ দেখাবো তো দেখাবো কি?
তো দেখাবো, যাব না।
যাব না। বলছে কেন, কখন যাবে?
কখন যাবে?
এদেরকে দিলে যাব। তো আল্লাহর রহমত জোশ আসবে, আল্লাহ বলবে যে যাকে চিনো নিয়ে চলে যাও।
দিলে যাব। দোষ আসবে, যে যাকে সুপারিশ।
এটার নামই সুপারিশ। এই জন্য বলি কমসে কম নামটা রাখেন লেখা, যান সম্পর্ক জোড়েন আল্লাহওয়ালাদের কাছে, আর বলেন হুজুর আমার নামটা একটু লেখা রাখেন, যে আপনার সাথে আমার সম্পর্ক, লেখা রাখেন।
রাখেন লেখা, সম্পর্ক জোড়েন আল্লাহওয়ালাদের কাছে, আমার নামটা একটু লেখা রাখেন, আমার সম্পর্ক লেখা রাখেন, করবেন তো?
চড়বেন তো? নাইলে আমি এত লম্বা কথা বলতাম না।
কথা বলতাম না।
আর তৃতীয় হইল আজকের থেকে কোনোদিন নামাজ ছাড়বো না, ওয়াদা কিন্তু পাক্কা।
হইল আজকে নামাজ ছাড়বো না, ওয়াদা কিন্তু পাক্কা।
যেইখানে থাকি, যেই অবস্থায় থাকি, যেইখানেই থাকি ওইখানেই দাঁড়ায় যান।
যেখানে থাকি, অবস্থায় থাকি,
কারণ আমি অসুস্থ, আমার চোখ উঠছে, তা নিয়েও আমি আসছি, কিন্তু ওয়াদা দিছি, এই জন্য চলে আসছি।
আমি আসছি, চলে আসছি।
আমি আসছি গত 9 তারিখে, এক মাস টানা সফর করার পরে আমেরিকা থেকে আসছি, আসার পরের দিন থেকে অসুস্থ, আর প্রতিদিনই প্রোগ্রামে যেতে হয়, কেননা ওয়াদা, এরা কি জবাব দিবে মানুষের সামনে, ইজ্জত বেজ্জতির প্রশ্ন বিদায় চলে আসছে, বিদায় শেষ জায়গায় আমি চলে আসছি।
সফর করার পরে কি অসুস্থ, যেতে হয়, ওয়াদা জবাব দিবে মানুষের সামনে, চলে আসছে,
আসেন ভাবি, ভাববেন তো?
ভাববেন তো?
হ্যাঁ, পাক্কা ওয়াদা করতেছেন?
হ্যাঁ, ওয়াদা করতেছেন,
হ্যাঁ, আরে চিন্তা করেন, ওই উম্মত কেন চিন্তা করবে না যার চিন্তায় 60-70 বছরের ইবাদত রাখা আছে?
চিন্তা করেন,
লা তাফাক্কুরু সাআতিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা আও সাবঈনা সানা।
রাখা আছে,
ওই উম্মতের চিন্তার কোনো প্রয়োজন ছিল না, সে চিন্তা করবে তো করবেই বা কেন? তার চিন্তার ভিতরে কোনো পোয়েট ছিল না, ওজন ছিল না, কোনো বিনিময় ছিল না।
বা কেন? ছিল না, ওজন ছিল না, ছিল না,
এই উম্মত চিন্তা করবে না তো করবে না কেন?
করবে না কেন?
যার প্রত্যেক চিন্তার মুহূর্তের বিনিময় 60-70 বছরের ইবাদত দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত, নাইলে এই হাদিস আমাদের দুয়ার পর্যন্ত আসতো তো আসতো কেন?
60-70 বছর আসতো কেন?